আসসালামু আলাইকুম। আমরা সেদিন গিয়েছিলাম ফেরিঘাটে। ফেরিঘাটের এখানে একটা সুন্দর মাঠা পাওয়া যায়, যেটা আমাকে শাবাব ভাই আমাকে বলছিল, গিয়েছিলাম আর কি। সো এই যে অনেকদিন পর আলভির সাথে দেখা, তো আলভিকে বলছিলাম, আলভি চল আমরা যাই, সেদিন খেয়ে আসছি, তোকে নিয়েও যাই। তো সেভাবে আলভির সাথে দেখা। অ্যান্ড তারপর দুজনে গেলাম, গিয়ে আরেকটু খোঁজা লাগছিল, যেহেতু প্রথমবার একবার গেছিলাম আর এটা ছিল সেকেন্ড দিন। তো তারপরে খুঁজতে খুঁজতে পাইলাম সালসাবিল।
একটা মাঠা, একটা লাচ্ছি নেন।
মামা, একটা মাঠা দেন, একটা লাচ্ছি দেন।
তারপর আমরা আমাদের অর্ডারটা প্লেস করলাম এবং নিয়ে যে এটা দিচ্ছে হচ্ছে লাচ্ছি। লাচ্ছিটাও খুব মজা। সব থেকে বড় ব্যাপার, সব জায়গার লাচ্ছি আর মাঠা মোটামুটি খাইছি, সব জায়গার বলতে গেলে মোটামুটি সব জায়গার খাইছি, নিজেও বানায় খাওয়া হয়েছে অনেকবার। বাট এটার যে এর মাঠা এবং এর থিকনেস যে এতটাই যে আপনি শুধু থিকনেস হলেই তো হবে না, টেস্টেরও একটা ব্যাপার আছে। মানে আমার এক্সপ্রেশন দেখলে হয়তো বুঝতেছেন। অ্যান্ড এই যে আলবি একটু খাচ্ছে। সবাইকে রিকমেন্ড করবো যে এখানে আসেন, এখানে আসলে আপনি মানে ইয়া হবেন না, মানে আপনার টাকা জলে যাবে না আর কি। এখানে কিন্তু আবার গরম দুধও পাওয়া যায়। দেখেন এর যে অ্যারোমাটা আসতেছিল, হ্যাঁ, এর যে অ্যারোমাটা আসতেছিল মানে সেই লাগতেছিল। আর এখানে যে ওনাদের তালিকাটা দেওয়া আছে কত কী দাম, এই তো শেষ।